প্রাচীন ভারতীয় বিজ্ঞানী ভাগ 15, লেখক সুধাংশু পাত্র। আজকে বলবো ভারতীয় অর্থশাস্ত্র ও চাণক্য। চাণক্য, চন্দ্রগুপ্ত এবং বিন্দুসারকে ঘিরে কিংবদন্তির অন্ত নেই। সেই সব কিংবদন্তির একটি হল বিন্দুসারের জন্ম সংক্রান্ত। চাণক্য ছিলেন অসাধারণ রাজনীতিজ্ঞ ও কূটকৌশলী। মৌর্য সাম্রাজ্য স্থাপন করার পরেও চন্দ্রগুপ্তের ছিল বহু শত্রু। মৃদু বিষক্রিয়ার প্রভাবে চাণক্য গোপনে তাদের হত্যা করার জন্য রাজপ্রাসাদ থেকে অতি উপাদেয় মিষ্টান্ন প্রস্তুত করে মাঝে মাঝে উপঢৌকন দিতেন। সেই মিষ্টান্নে মিশ্রিত করা হতো অল্প অল্প বিষ। বলা বাহুল্য, রাজপরিবারের এবং সম্রাটদের প্রিয়জনদের সেই সব মিষ্টান্ন দেওয়া হতো না। দৈবক্রমে একদিন সেই মিষ্টান্নের একটি চন্দ্রগুপ্তের মহিষীর হস্তগত হয়। তিনি ওর সুমধুর গন্ধে আকৃষ্ট হয়ে তৎক্ষণাৎ গলাধ্যকরণ করেন। মহিষী ছিলেন গর্ভবতী। যথাসময়ে সংবাদটি চাণক্যের কর্ণগোচর হলে চাণক্য রাজমহিষীর গর্ভস্থ সন্তানকে অস্ত্রোপচারের দ্বারা বহিষ্কৃত করার ব্যবস্থা করেন এবং উপযুক্ত পরিবেশ সৃষ্টি করে শিশুকে বাঁচিয়ে রাখার ব্যবস্থা করেন। এই শিশুই মহারাজ বিন্দুসার। কিংবদন্তিতে বিশ্বাস করতে নেই, তবে প্রশ্ন জাগে, আধুনিক উন্নত বিজ্ঞান যেখানে হিমশিম খেয়ে যাচ্ছে, সেখানে প্রাচীন হিন্দু বিজ্ঞান কি এত সমৃদ্ধ হতে পেরেছিল? রচনা করতে কি পেরেছিল গর্ভস্থ ভ্রূণের রক্ষণাবেক্ষণের জন্য কৃত্রিম পরিবেশ? ইতিহাসে চাণক্যের যে ছবি আমরা দেখতে পাই, তাতে চাণক্যের অসাধ্য কিছু ছিল না বলে মনে হয়। তার রচিত অর্থশাস্ত্র থেকে এমন তথ্য অবশ্য লাভ করা যায় না, তবে তিনি যে একজন বড় বিজ্ঞানী ছিলেন সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। চাণক্য বা কৌটিল্যের লেখা অর্থশাস্ত্র প্রাচীন ভারতের একটি উল্লেখযোগ্য দলিল। গ্রন্থটি থেকে একদিকে যেমন সেই যুগের ভারতবর্ষের একটা নিখুঁত রাজনৈতিক এবং অর্থনৈতিক ছবি পাওয়া যায়, অপরদিকে তেমনি বিজ্ঞানের বেশ কিছু তথ্য লাভ করা যায়। বিশেষত অর্থশাস্ত্র তৎকালীন ভারতীয় রসায়ন চর্চার একটি প্রামাণ্য গ্রন্থ। এই গ্রন্থটির আরও একটি বৈশিষ্ট্য, এতে কতকগুলি ধাতু ও ধাতু সংকরের প্রস্তুত প্রণালী এবং ব্যবহার বিধি বর্ণনা করা হয়েছে। অর্থশাস্ত্রে কতকগুলি আকরিকের উল্লেখ করা হয়েছে। সেই আকরিকগুলির থেকে স্বর্ণ, রৌপ্য, তাম্র, সীসা, লৌহ প্রভৃতি ধাতু নিষ্কাশন করা হতো। নিষ্কাশন পদ্ধতি যেমন বর্ণনা করা হয়েছে, তেমনি পিতল, ব্রোঞ্জ প্রভৃতি সংকর ধাতুগুলির প্রস্তুত প্রণালীও বর্ণিত হয়েছে। অর্থশাস্ত্র থেকে আরও জানা যায়, মুদ্রা প্রস্তুতির জন্য সেই সময় স্বর্ণ, রৌপ্য, তাম্র এবং নানা মিশ্র ধাতু ও পারদ সংকর অ্যামালগাম ব্যবহার করা হতো। চাণক্য উক্ত গ্রন্থে খনিতত্ত্ব বিধায়কদের প্রয়োজনীয় যোগ্যতা এবং কর্তব্য সম্বন্ধেও নির্দেশ দিয়ে গেছেন।
কতকগুলি রাসায়নিক পদ্ধতির বর্ণনা আছে অর্থশাস্ত্রে। সেই থেকে জানা যায় সেই যুগে চাল, গম, যব, চিনি, মধু, আন্ডুর এবং অন্যান্য ফলের রস থেকে সঞ্চিত পানীয় প্রস্তুত করা হতো। নানা রকম তৈলবীজ থেকে তৈল নিষ্কাশন করা হতো। এমনকি সুগন্ধ তৈলের প্রস্তুত প্রণালী জানা ছিল। তাছাড়াও আছে কাঁচ শিল্পের কথা। রঙিন কাচের প্রস্তুত প্রণালী চাণক্যের আমলের পূর্বেই আবিষ্কৃত হয়েছিল। চাণক্যের জন্মস্থান তক্ষশিলা। পিতার নাম ছিল চণক। তার আরও দুটি নাম ছিল। সেই নামগুলি হল বিষ্ণুগুপ্ত এবং কৌটিল্য। তক্ষশিলা বিশ্ববিদ্যালয় থেকে নানা শাস্ত্রে ব্যুৎপত্তি লাভ করে তিনি অর্থোপার্জনের জন্য পাটলিপুত্রে এসেছিলেন। তখন ছিল পাটলিপুত্রে নন্দবংশীয় রাজাদের আমল। কোনো কারণে একদিন সম্রাট তার প্রতি অসন্তুষ্ট হয়ে চরম অপমান করেছিলেন। সেই থেকে কুপিত হয়েছিলেন চাণক্য এবং নন্দবংশ ধ্বংসের জন্য বদ্ধপরিকর হয়েছিলেন। চাণক্যের ক্ষুরধার বুদ্ধির কাছে নন্দবংশে আর বাতি দিতে কেউ ছিল না। পথের ধুলো থেকে একরকম কুড়িয়ে এনে চন্দ্রগুপ্তকে স্থাপন করেছিলেন পাটলিপুত্রের সিংহাসনে এবং নিজেই হয়েছিলেন তার মহামন্ত্রী। চাণক্যের জীবনের অসাধারণ কাহিনী আজও কিংবদন্তির মতো মনে হয়। এককালে তারই কাহিনী নিয়ে রচিত হয়েছিল মুদ্রা রাক্ষস নামে প্রসিদ্ধ সংস্কৃত নাটক। চাণক্য রচিত গ্রন্থগুলির মধ্যে অর্থশাস্ত্র ও রাজনীতিশাস্ত্র প্রধান। পরবর্তী গ্রন্থকালী ভোজরাজের আদেশে সংকলিত হয়েছিল। চাণক্য নীতিশাস্ত্র, চাণক্য নীতিদর্পণ, বৃদ্ধ চাণক্য, লঘু চাণক্য প্রভৃতি কয়েকখানি বই তারই লেখা বলে অনেকে অনুমান করেন। অনেকের মধ্যে চাণক্য নিজে কোনো গ্রন্থ রচনা করেননি। পরবর্তীকালে তার নীতি অপরে পুস্তকের আকারে প্রকাশ করে। রণপণ্ডিত, রাজনীতিজ্ঞ এবং কূটনীতিবিদ চাণক্যকে প্রাচ্যের মাকিয়াভেলি বলা হয়ে থাকে। প্রকৃতপক্ষে ভারতবর্ষের ইতিহাসে দ্বিতীয় চাণক্য নেই। এবারে প্রাচীন ভারতীয় বিজ্ঞানী আচার্য দৃঢ়বল সম্বন্ধে কিছু কথা বলবো। চরক সংহিতা দীর্ঘকাল ধরে প্রচলিত থাকায় বিভিন্ন চিকিৎসক ও টীকাকারদের হাতে পড়ে সংহিতাটির অঙ্গহানি ঘটেছিল। কোথাও হয়েছিল সংযোজন, আবার কোনো জায়গায় অতীব মূল্যবান তথ্যকে বাদ দেওয়া হয়েছিল। কয়েকশো বছর পরে চরক সংহিতার সংস্কার করার প্রয়োজন অনুভূত হয়ে পড়ল। সেই সময় বহু মনীষী চরক সংহিতার সংস্কার করার কথা চিন্তা করলেও এই দুরস্ত কর্মে হস্তক্ষেপ করতে কেউ সাহস করেননি। শেষে আয়ুর্বেদাচার্য দৃঢ়বলের চেষ্টায় ও যত্নে চরক সংহিতার নবরূপকার ঘটল। দৃঢ়বল ছিলেন একদিকে সুচিকিৎসক, অপরদিকে আয়ুর্বেদ শাস্ত্রের সুপণ্ডিত। তাই তিনি কেবল চরক সংহিতাকে সংস্কার করে ক্ষান্ত হননি, নবাবিষ্কৃত বহু তথ্যও তাতে যোজন করেছিলেন। বর্তমানে চরক সংহিতা নামে প্রচলিত গ্রন্থটি প্রকৃতপক্ষে চরক ও দৃঢ়বল উভয়ের রচনা। তবে কোন অংশটি যে চরকের লেখা এবং কোনটি দৃঢ়বলের সেই সম্বন্ধে কিছু বলা যায় না। যে চরক সংহিতাখানি দেশ বিদেশ থেকে এত সম্মান সংগ্রহ করেছিল, সেটিও ছিল আচার্য দৃঢ়বলের দ্বারা সংস্কার করা চরক সংহিতা। অনেকে মনে করেন দৃঢ়বল কাশ্মীরে জন্মগ্রহণ করেছিলেন, আর একদল পণ্ডিতের মতে তাঁর জন্মস্থল পাঞ্জাব।
তার জন্মকাল সম্বন্ধে কিছু জানা যায় না। আবার চরক সংহিতার সংস্কার ছাড়া অপর কোনো নতুন বইও রচনা করেননি। তাহলে হয়তো সেই যুগের রীতি অনুযায়ী নিজের পরিচয়টা পুস্তক মধ্যে প্রদান করতেন। এইটুকু মাত্র বলা যেতে পারে যে আচার্য দৃঢ়বল পতঞ্জলির বহু পরে আবির্ভূত হয়েছিলেন। তিনি চিরকাল অমর হয়ে থাকবেন চরক সংহিতার সংস্কারক হিসাবে। বললাম ভারতীয় অর্থশাস্ত্র ও চাণক্য এবং আচার্য দৃঢ়বল সম্বন্ধে। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন। আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।